লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম সাইয়ান ফাইনালি একটা ফিজিক্স হয়ে গেছে, আর এরই সাথে সে সিস্টেমের সাহায্যে তার গার্ডিয়ান স্পিরিটকেও ম্যাচিওর করে ফেলেছে। এরপর সে সেখান থেকে সরাসরি লিনফ্যাং নামক সেই ঘোস্ট কিং যেই প্লেসে থাকতো সেই প্লেসে চলে আসে। তখনই সেখানে তাদের উপর কিছু ফিমেল ঘোস্ট অ্যাটাক করে দেয়, কিন্তু সাইয়ান তাদের সবাইকে হারিয়ে দেয় আর এরই সাথে তাদেরকে থ্রেটেন করে লিনফ্যাং সম্পর্কে জিজ্ঞেস করে। এই এপিসোডের শুরুতে আমরা সেই বাড়ির সিন দেখতে পাই। সাইয়ান সেখানে যখন তাদেরকে থ্রেটেন করে তখন তারা সেখানে এক এক করে বলতে শুরু করে, আমরা লিনফ্যাং সম্পর্কে কিছুই জানি না, আর আমরা এটাও জানি না যে এই বাড়ির প্রথমে ওনার কে ছিল। আমরা তো এরকম কিছু সোল ছিলাম যারা শুধু এদিক ওদিক ঘুরে বেড়াতো, আর একদিন আমরা দেখেছি যে এই বাড়িটা আমাদের জন্য সুটেবল, এরই জন্য সেই দিন থেকেই আমরা এই বাড়িতে থাকতে শুরু করেছি। এইসব বলতে বলতেই সেই ফিমেল ঘোস্টদের লিডার সেখানে কাঁদতে শুরু করে আর বলে, যখন আমি জীবিত ছিলাম তখনও আমাকে কেউ ভালোভাবে বাঁচতে দেয়নি, আর এখন যখন মরে গেছি তখনও একের পর এক মানুষ আমাদেরকে বুলি করার জন্য চলে আসে। সত্যি বেঁচেও শান্তি পাইনি, মরার পরেও শান্তি পাচ্ছি না। তাকে সেখানে এভাবে কাঁদতে দেখে তার সাথে যে ঘোস্টগুলো ছিল তারা তাকে শান্ত করার জন্য বলে, প্লিজ আপনি এভাবে কাঁদবেন না, এখানে আপনার তো কোনো দোষ নেই, এই সব কিছুই সেই পার্সনদের দোষ যারা আপনাকে ভালোভাবে ট্রিট করেনি আর যারা আপনার মূল্য বুঝতে পারেনি। তাই এই সব কিছুর জন্য নিজেকে স্যাড ফিল করানোর কোনো দরকার নেই। সেখানের এরকম সিচুয়েশন দেখে আর তাদের লিডারের এইসব কথা শুনে সেই ছোট ঘোস্ট যার নাম কিউনার, সে অনেক বেশি রেগে যায় আর এরই সাথে সে সেখানে সাইয়ানের উপর চিল্লাতে শুরু করে আর বলে, you bastard, তোকে আমার বিগ সিস্টারকে কাঁদানোর সাহস কে দিয়েছে, আমি তোকে ছাড়বো না। সেখানে তাকে সাইয়ানের উপর এভাবে চিল্লাতে দেখে আশেপাশের ঘোস্টগুলো বলে, হেই তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি দেখতে পাচ্ছ না সে কত বেশি স্ট্রং? তাই এরকম কোনো বিহেভ করো না যার জন্য সে এখানে রেগে যাবে আর আমাদের সবাইকে এখানেই শেষ করে দেবে। তাদের এইসব কথা শুনে সাইয়ান বলে, আমি বুঝতে পারছি না তোমরা এখানে এভাবে বাচ্চাদের মতো কেন কান্নাকাটি করছো। তাই এখনই এখানে তোমরা তোমাদের কান্নাকাটি বন্ধ করো আর আমাকে এটা বলো যে এখানে তোমরা ছাড়া আর কি কোনো ঘোস্ট আছে। এইসব বলে সে সেখানে ভাবছিল, আমার মনে হয় তারা এখানে সত্য কথা বলছে, নিশ্চয়ই তারা এরকমই কিছু সোল ছিল যারা শুধু এদিক ওদিক ঘোরাঘুরি করত, আর নিশ্চয়ই তারা এই ঘর তাদের জন্য সুটেবল দেখে এখানে থাকার জন্য চলে এসেছে, কারণ তারা সবাই অনেক বেশি উইক। সিস্টেম আমাকে যেই ঘোস্টের সাথে ফাইট করে তাকে হারাতে বলেছে সেই ঘোস্টের সামনে তো তারা কিছুই না। যদি তারা সবাই মিলেও তার উপর অ্যাটাক করে এরপরেও আমার মনে হয় না তারা তার সামনে কিছু সেকেন্ডও টিকতে পারবে। কিন্তু আমার মনে হয় এখানে তারা ছাড়াও আরো কিছু স্ট্রং ঘোস্ট থাকতে পারে। তাই আমার মনে হয় এখন আমায় তাদের কাছ থেকে সেই ঘোস্টদের ইনফরমেশন কালেক্ট করতে হবে। নিশ্চয়ই যদি কোনো স্ট্রং ঘোস্ট থাকে তাহলে আমার মনে হয় লিনফ্যাং নামক সেই পার্সন সম্পর্কে কিছু জানতে পারবো।
এইসব ভেবেই সাইয়ান তাদের কাছে এখানে কি আরো কোনো স্ট্রং ঘোস্ট আছে কিনা এই সম্পর্কে জিজ্ঞেস করে। এটা শুনেই তাদের লিডার সেখানে উল্টো হয়ে সাইয়ানকে বলতে শুরু করে, হ্যাঁ, এখানে আমরা ছাড়াও আরো একটা ঘোস্ট আছে, আর সেই ঘোস্ট আমাদের থেকেও অনেক বেশি স্ট্রং। তাকে সেখানে এভাবে উল্টো হতে দেখে সাইয়ান অনেক বেশি রেগে যায় আর বলে, আমি উল্টো কোনো জিনিসকে একটুও পছন্দ করি না, তাই দ্রুত সোজা হয়ে যাও, নয়তো আমি তোমাকে শেষ করে দেব। এরপর আমরা দেখতে পারি সেই ঘোস্ট সাইয়ানকে একটা কুয়ার কাছে নিয়ে এসেছে আর এরই সাথে সে বলে, এই কুয়ার মধ্যে একটা ঘোস্ট আছে, সে আমাদের থেকেও অনেক বেশি স্ট্রং, এরই জন্য আমরা কখনোই এখানে আসি না। প্রথম প্রথম আমরা ভেবেছিলাম যে আমরা একসাথে মিলে তাকে হারাতে পারবো, এরই জন্য আমরা একসাথে তার উপর অ্যাটাক করে তাকে হারানোর চেষ্টা করেছিলাম, কিন্তু না, আমরা এরকমটা করতে পারিনি। সে একাই আমাদের সবার অবস্থা এত বেশি খারাপ করে ফেলেছে যে আমরা কোনোভাবে নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিলাম। সে তো প্রায় আমাদেরকে শেষই করে দিয়েছিল, কিন্তু এরপরও এখনো আমরা এখানে এই জন্যই বেঁচে আছি আর এরই সাথে এই ঘরের মধ্যে আমরা এখনো এই জন্য আছি কারণ সেই ঘোস্ট শুধু এই কুয়ার ভেতর আর এই ব্যাকইয়ার্ডের মধ্যেই ঘোরাঘুরি করতে পারে। সে এই দুটো প্লেস ছেড়ে আর কোথাও যেতে পারে না। এরই জন্য আমরাও কখনো এখানে আসি না। আর এই বাড়ির মধ্যে যখনই কোনো পার্সন আসে তখন আমরা তাদেরকেও এখানে আসতে দেই না, আমরা সেখানেই তাদেরকে থামিয়ে দেই আর এরই সাথে তাদেরকে ভয় দেখিয়ে এখান থেকে ভাগিয়ে দেই। আমরা তো এই সবকিছুই শুধু তাদের জীবন বাঁচানোর জন্য করি, কারণ যদি তারা কোনোভাবে একবার এই কুয়ার কাছে অথবা এই ব্যাকইয়ার্ডে চলে আসে তাহলে সেই ঘোস্ট তাদেরকে সেখানেই মেরে ফেলবে। কিন্তু আমরা এরকমটা হতে দেই না, আমরা সেই পার্সনদের জীবন বাঁচানোর জন্য তাদেরকে ভয় দেখিয়ে সেখান থেকে ভাগিয়ে দেই। আর এত বড় একটা উপকারের বদলে আমরা তাদের কাছ থেকে কিছু সপ্তাহের লাইফ স্প্যান নিয়ে নেই। এই জন্য আমার মনে হয় না আমরা এখানে কোনো খারাপ কাজ করি। আমরা তো এখানে এই সব কিছু শুধু মানুষদের জীবন বাঁচানোর জন্য করি। এর মানে আমরা এখানে সবাই অনেক ভালো ভূত। তাই প্লিজ আপনিও এখানে আমাদেরকে মারবেন না, কারণ আমরা কোনো খারাপ ভূত না। আমরা এখানে মানুষের জীবন বাঁচানোর জন্যই এইসব কিছু করি। এইসব শুনে সাইয়ান সেখানে এক ফানি ফেস বানিয়ে ভাবতে শুরু করে, হ্যাঁ, তাদের কথা শুনে মনে হচ্ছে যে তারা এখানে সত্য কথা বলছে। এটা ভেবেই সাইয়ান বলে, ঠিক আছে, তাহলে আমি এখন এই কুয়ার ভেতর ঢুকে এই জিনিসটা দেখতে চাই যে এই কুয়ার ভেতর যেই ঘোস্ট আছে সেই ঘোস্ট কেমন। এটা শুনে সেই ছোট ঘোস্ট অনেক বেশি শখ হয়ে যায় আর এরই সাথে সে সাইয়ানের জন্য টেনশন করতে শুরু করে দেয় আর বলে, প্লিজ আপনি এই কুয়ার ভেতর যাবেন না, কারণ এই কুয়ার ভেতর যেই ঘোস্ট আছে সেই ঘোস্ট আমাদের তুলনায় অনেক বেশি স্ট্রং। হ্যাঁ, আমরা এই জিনিসটা দেখেছি যে আপনি অনেক পাওয়ারফুল এক ফিজিক্স, কিন্তু আমার মনে হয় না আপনিও সেই ঘোস্টের সাথে লড়াই করে জিততে পারবেন। তাই প্লিজ নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেখানে যাওয়ার কোনো দরকার নেই।
নিশ্চয়ই আপনার মনে হচ্ছে যে আমরা এখানে মিথ্যা কথা বলছি। না, আমরা এখানে কোনো মিথ্যা কথা বলছি না। এখানে এত পাওয়ারফুল একটা ঘোস্ট থাকা সত্ত্বেও আমরা এখানে এই জন্য আছি কারণ এই ঘরের ভেতর আমরা আমাদের পাওয়ার অনেক ভালোভাবেই মেনটেন করতে পারি। এর জন্য এখানে এত বড় এক ডেঞ্জার থাকা সত্ত্বেও আমরা এখান থেকে কোথাও যাইনি, আমরা এখানেই আছি। এইসব শুনে সাইয়ান বলে, হ্যাঁ, আমার এখন এই জিনিসটার উপর পুরো বিশ্বাস হয়ে গেছে যে তোমরা কোনো খারাপ ঘোস্ট না, তোমরা সবাই অনেক ভালো ঘোস্ট। কারণ এখানে আমার এত রুড বিহেভিয়ারের পরও তুমি এখানে আমার জন্য টেনশন করছো। কিন্তু এখানে তোমার আমায় নিয়ে টেনশন করার কোনো দরকার নেই, কারণ আমার নিজের উপর পুরো বিশ্বাস আছে যে এখানে আমার কিছুই হবে না। এটা বলেই সে সেই কুয়ার মধ্যে জাম্প করে দেয়। আর সেই কুয়ার গভীরতা অনেক বেশি ছিল, যার জন্য সে কিছু সময় পর নিচে ল্যান্ড করে। আর এরই সাথে সে সেখানে বলতে শুরু করে, সত্যি উপর থেকে দেখতে এই কুয়াটা কত ছোট মনে হচ্ছিল, কিন্তু জাম্প করার পর আমি এই জিনিসটা বুঝতে পেরেছি যে এই কুয়ার গভীরতা কত বেশি আর এরই সাথে ভেতর থেকে এই প্লেসটা কত বড়। আমার তো মনে হয় এই প্লেসে যেই ঘোস্ট থাকে সে এখানে অনেক লাক্সারিয়াস লাইফ এক্সপিরিয়েন্স করছে। এটা বলেই সে আশেপাশে সেই ভূতকে খুঁজতে শুরু করে দেয়, কিন্তু তখনই সে সেখানে অনেকগুলো অরিজিন পয়েন্ট পায়। আর এই অরিজিন পয়েন্ট সে যার পক্ষ থেকে পেয়েছে তার নামের সাথে জেনারেল ঘোস্ট লেখা আছে। এই জিনিসটা দেখে সাইয়ান ভাবতে শুরু করে, সিস্টেম আমাকে যেই ঘোস্টকে মারতে বলেছে সেই ঘোস্ট একটা কিং ঘোস্ট, আর এই প্লেসে যেই ঘোস্ট আছে সেটা জেনারেল ঘোস্ট। এর মানে নিশ্চয়ই তাদের মধ্যে কোনো না কোনো সম্পর্ক তো আছেই। তখনই আমরা দেখতে পাই সেই ঘোস্ট সাইয়ানের পেছনে চলে এসেছে আর এরই সাথে সে বলে, সত্যি অনেক সময় পর এখানে একটা মানুষ এসেছে। তার আওয়াজ শুনেই সাইয়ান পেছনের দিকে তাকায় আর এরই সাথে বলে, সত্যি আমি যেরকমটা ভেবেছিলাম তুমি দেখতে ঠিক তার বিপরীত। এটা শুনে সেই ঘোস্ট বলে, এতে কি বা আসে যায়, এত বছর পর যেহেতু এখানে একটা মানুষ এসেছে তাই আমি এখন একটা মানুষকে টেস্ট করতে পারবো। এটা বলেই সে সেখানে সাইয়ানকে খাওয়ার জন্য তার উপর অ্যাটাক করার জন্য চলে আসে, কিন্তু আমরা দেখতে পারি তখনই সাইয়ান সেখান থেকে গায়েব হয়ে যায় আর এরই সাথে সে সেই ঘোস্টের পেছনে চলে আসে আর বলে, সত্যি তুমি তো আমাকে মারার জন্য সারপ্রাইজলি আমার পেছনে চলে এসেছিলে, কিন্তু দেখো এখন এখানে তুমিই আমার হাতে মরবে। এটা বলেই সাইয়ান সেই ঘোস্টের মাথায় অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ করে, যার জন্য সেই ঘোস্টের মাথা সেখানেই ফেটে যায় আর এরই সাথে সেই গ্রাউন্ডও অনেকটা ডিস্ট্রয় হয়ে যায়। এই জিনিসটা দেখে সাইয়ান সেখানে অনেক বেশি শক হয়ে ভাবতে শুরু করে, কি এক ঘুষিতেই এই ঘোস্ট এখানেই শেষ হয়ে গেছে। আমি ভাবিনি আমার পাঞ্চের পাওয়ার এত বেশি হবে। ও, আমার মনে পড়েছে আমি এই পাঞ্চের মধ্যে আমার গার্ডিয়ান স্পিরিটকেও মার্চ করেছিলাম, এরই জন্য মনে হয় আমার এই পাঞ্চের পাওয়ার এত বেশি ছিল।
কিন্তু সত্যি এটা অনেক বেশি অদ্ভুত, কারণ তাদের কথা মতো তো এই ঘোস্ট অনেক বেশি স্ট্রং ছিল, কিন্তু আমার এক পাঞ্চেই এখানে এই ঘোস্ট শেষ হয়ে গেছে। কিন্তু তখনই সে সেখানে সেই ভূতের পক্ষ থেকে আবার অরিজিন পয়েন্ট পায়। এই জিনিসটা দেখে সাইয়ান অনেক বেশি শক হয়ে যায়। আর যখনই সে পেছনের দিকে তাকায় তখনই সে দেখতে পায় যে সেই ঘোস্ট সেখানে আবার নিজেকে রিজেনারেট করে ফেলছে। তখনই সেই ঘোস্ট বলে, তোর কি মনে হয় তুই এখানে আমাকে তোর এক পাঞ্চের সাথেই মারতে পারবি? না, তুই আমাকে কখনোই মারতে পারবি না। আজ এখানে তুই না, আজ এখানে আমি তোকে মারবো। এইসব শুনে সাইয়ান বলে, সত্যি আমি তো প্রথমে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট হয়ে গিয়েছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে না, আমার এখন এখানে ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কোনো দরকার নেই, কারণ আমি তো এটা ভুলেই গিয়েছিলাম যে আমার সামনে কোনো হিউম্যান না, আমার সামনে একটা ঘোস্ট। কারণ আমি অনেক হিউম্যানদের সাথে লড়াই করেছি, তাদের উপর পাঞ্চ করে তাদের মাথা যদি আমি একবার ফাটিয়ে দেই তাহলে তারা আর জীবিত হতে পারে না। কিন্তু এখানে আমার সামনে তো কোনো হিউম্যান না, আমার সামনে একটা ঘোস্ট। তাই আমার মনে হয় এখন এখানে ফাইট করতে অনেক মজা হবে। এইসব শুনে সেই ঘোস্ট সেখানে অনেক বেশি রেগে যায়, আর এর সাথে সে সেখানে তার মুখেই একটা বিম ক্রিয়েট করে সাইয়ানের উপর থ্রো করে দেয় আর বলে, এখন এই জিনিসটা হ্যান্ডেল করে দেখা। এটা দেখে সাইয়ান সেখানে কোনো সময় নষ্ট না করে তার guardian of rebound gen activate করে ফেলে। আর আমরা জানি যদি কেউ সাইয়ানের উপর এই স্কিল অ্যাক্টিভেট হওয়ার পর অ্যাটাক করে তাহলে সেই অ্যাটাক বাউন্স ব্যাক হয়ে সেই পার্সনের উপরেই চলে যায়। সেই ঘোস্টের অ্যাটাক বাউন্স ব্যাক হয়ে আবার তার বডিতেই যেয়ে লাগে। আর যেহেতু সেই ঘোস্টই এই অ্যাটাকটা করেছিল, এখানে সেই ঘোস্টের উপর সেই অ্যাটাকের ইফেক্ট অনেক বেশি হয়, যার জন্য সেই ঘোস্টের অবস্থাও সেখানে অনেক বেশি খারাপ হয়ে যায়। তখন সেই ঘোস্ট অনেক বেশি রেগে বলে, আমি বুঝতে পারছি না এটা আবার কেমন হিউম্যান, আর তার কাছে এটা কেমন স্কিল। সে তো শুরু থেকেই আমাকে শুধু মেরেই যাচ্ছে, আমাকে মারার কোনো চান্সই দিচ্ছে না। কিন্তু যত যাই হোক আজ আমি এখানে তোকে মেরেই ফেলবো। এইসব শুনে সাইয়ান বলে, ও এই কথা, ঠিক আছে, আমি একটা চ্যালেঞ্জ করছি, আমি এখানে কিছুই করব না, আমি শুধু এখানে দাঁড়িয়ে থাকবো, আর দাঁড়িয়ে থাকতে থাকতেই কিছুক্ষণের মধ্যেই তুই এখানে শেষ হয়ে যাবি। কারণ আমি এখানে যখন প্রথমবার তোর মাথায় অ্যাটাক করেছিলাম তখন তোর মাথা ডিস্ট্রয় হয়ে গিয়েছিল। এরপরও তুই আশেপাশের এনার্জি কালেক্ট করে নিজের বডি পুনরায় রিকভার করে ফেলেছিলি, আর এখন এখানে তোর অ্যাটাকে আবার তোর উপর যেয়ে লেগেছে, যার জন্য আবার এখানে তুই অনেক বড় একটা ড্যামেজ রিসিভ করেছিস। আর এভাবেই কিছুক্ষণ কন্টিনিউ হলে তুই এখানেই শেষ হয়ে যাবি। তখনই সিন সেই কুয়ার বাহিরে শিফট হয়, যেখানে আমরা দেখতে পারি সেই ছোট ঘোস্ট সাইয়ানের জন্য অনেক বেশি টেনশন করছে। আর এরই সাথে সে সেই কুয়ার চারপাশে ঘোরাঘুরি করতে করতে বলছে, অনেক সময় হয়ে গেছে সে এই কুয়ার ভেতর ঢুকেছে, এখনো কেন সে বাহিরে আসছে না? এর মানে কি তার সাথে কিছু হয়ে গেছে? না না, তার সাথে কিছুই হবে না, আমার তার উপর পুরো বিশ্বাস আছে যে সে নিশ্চয়ই সেখান থেকে বেঁচে ফিরবে। আর সেখানে তাকে সাইয়ানের জন্য এত বেশি টেনশন করতে দেখে সেখানের বাকি ভূতেরা বলে, সত্যি সে তো সেই ছেলের জন্য অনেক বেশি টেনশন করছে। আর তাকে এভাবে টেনশন করতে দেখে মনে হচ্ছে যে তার ভেতরও পুরুষদের জন্য ফিলিংস ডেভেলপ হচ্ছে। তখনই পাশ থেকে আরো একটা ভূত বলে, আমি আজ পর্যন্ত অনেকগুলো পুরুষের সাথে সময় কাটিয়েছি, তাদের মধ্যে অনেকেই অনেক বেশি আমেজিং ছিল, কিন্তু আমি আজ পর্যন্ত যতগুলো আমেজিং পুরুষের সাথে সময় কাটিয়েছি তাদের সবার থেকে বেশি আমেজিং এই ছেলে। তখনই আমরা আবার কিউনারকে দেখতে পাই। সে সেখানে ভাবছিল অনেক সময় হয়ে গেছে, সে এখনো এই কুয়ার ভেতর থেকে বের হয়নি, এর মানে কি সে কোনো প্রবলেমে পড়েছে? আমার মনে হয় আমায় নিজে থেকেই একবার ভেতরে যেয়ে চেক করে আসা দরকার। যদি দেখি সে সত্যি সেখানে কোনো প্রবলেমের মধ্যে পড়েছে, তাহলে আমি তাকে নিয়ে সেখান থেকে দ্রুত পালিয়ে যাব, কারণ আমার স্পিড অনেক বেশি। এইসব বলে সে যখনই সেই কুয়ার ভেতর যাবে, তখনই আমরা দেখতে পারি সেই কুয়ার ভেতর থেকে একটা হাত বের হয়ে এসেছে। আর এই হাত দেখে কিউনার সেখানে অনেক বেশি ভয় পেয়ে যায়। আর এর সাথে সে তার ফুল স্পিডে সেখান থেকে পালিয়ে যায়, কারণ সে ভাবতে শুরু করে সেই ঘোস্ট এই কুয়ার ভেতর থেকে বের হয়ে আসছে। কিন্তু আমরা দেখতে পারি সেখানে সাইয়ান বের হয়ে এসেছে। আর এরই সাথে সে বলে, সত্যি তার সাথে ফাইট করে তো আমার মাথাই নষ্ট হয়ে গেছে। আমি ভেবেছিলাম দুই একটা অ্যাটাকেই তাকে আমি শেষ করে দিতে পারবো, কিন্তু না, তাকে শেষ করার জন্য আমাকে তার উপর অনেকগুলো অ্যাটাক করতে হয়েছে, কারণ সে প্রতিবারই নিজেকে রিজেনারেট করে ফেলছিল। যত যাই হোক সবশেষে তাকে তো শেষ করে দিয়েছি, কিন্তু তার সাথে ফাইট করে আমি এতটুকু তো বুঝতে পেরেছি যে এখনো আমায় নিজেকে আরো অনেক বেশি ট্রেন করতে হবে আর এরই সাথে অনেক বেশি স্ট্রং করে তুলতে হবে, যাতে করে আমি এই লেভেলের ভূতদেরকে এক চান্সেই শেষ করতে পারি। তখনই সাইয়ান নোটিশ করে যে সে এই সময় অনেকগুলো করে অরিজিন পয়েন্ট পাচ্ছে সেই ফিমেল ভূতেদের পক্ষ থেকে, আর এইবার সে তাদের পক্ষ থেকে কোনো এংরি অথবা ভয়ের অরিজিন পয়েন্ট পাচ্ছে না। এইবার সে তাদের পক্ষ থেকে অ্যাপ্রিসিয়েট আর রেসপেক্টের অরিজিন পয়েন্ট পাচ্ছে। এটা দেখে সাইয়ান সেখানে অনেক বেশি শখ হয়ে ভাবতে শুরু করে, আমি আবার কি করলাম যার জন্য তারা আমার প্রতি এত বেশি খুশি হয়ে গেছে। সে যখন এই সব কিছু ভাবছিল তখনই সেখানে কিউনার ছাড়া বাকি যত ঘোস্ট ছিল তারা সবাই সাইয়ানের কাছে চলে আসে আর তার প্রশংসা করতে শুরু করে দেয় আর বলে, আমরা অনেক সময় ধরে সেই ঘোস্টকে হারানোর ট্রাই করেছি, কিন্তু আমরা তাকে হারাতে পারিনি, কিন্তু আজ আপনি এখানে কত অল্প সময়ের মধ্যেই তাকে হারিয়ে দিয়েছেন, সত্যি আপনি অনেক বেশি অ্যামেজিং। তখনই আমরা কিউনারকে তাদের কাছ থেকে অনেক দূরে দেখতে পাই, কারণ সে লাস্ট টাইম কুয়া থেকে কাউকে বের হতে দেখে ভয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিল।
তখনই সাইয়ান কিছু দেখে অনেক বেশি শখ হয়ে যায়, কারণ সেই সময় সেই মেয়েদের পক্ষ থেকে ফ্র্যাগমেন্ট পাচ্ছিল, যেই ফ্র্যাগমেন্ট তার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্টকে লেভেল আপ করতে কাজে লাগে। এটা দেখে সাইয়ান শখ হয়ে ভাবতে শুরু করে, তাদের পক্ষ থেকেও আমি সেই একই স্মেল পাচ্ছি যেই স্মেল আমি সেই সময় সেই সুন্দর মেয়েদের কাছ থেকে পেয়েছিলাম, কিন্তু তারা তো মরে গেছে, এরপরও আমি তাদের পক্ষ থেকে সেই একই ফ্র্যাগমেন্ট পাচ্ছি। আর সব থেকে বেশি অবাক করার বিষয় এটা যে তাদের পক্ষ থেকে আমি যেই ফ্র্যাগমেন্ট পাচ্ছি সেই ফ্র্যাগমেন্ট জীবিত মেয়েদের কাছ থেকে যেই ফ্র্যাগমেন্ট পেতাম তার দ্বিগুণ। এর মানে যদি আমি তাদের কাছে থাকি তাহলে আমাকে আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ট update করার কোনো টেনশনই করতে হবে না। তাই আমি বুদ্ধি পেয়েছি যে আমি এখন থেকে এই ঘরেই থাকবো, এতে করে আমি সবসময় তাদের পক্ষ থেকে এই ফ্র্যাগমেন্ট পেতেই থাকবো। আর এরই সাথে আমি আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্টকেও পুরোপুরি ম্যাক্স করে ফেলবো। তখনই সেখানে কিউনার চলে আসে আর সে সেখানে তাদের লিডারের উপর চিল্লাতে শুরু করে আর বলে, আপনি এখানে এসব কি করছেন? আপনি তো তাকে এখনো সেই ইম্পর্টেন্ট কথাটা বলেননি। এটা শুনে তাদের লিডার বলে, সত্যি আমি তো এই কথাটা ভুলেই গিয়েছিলাম, কারণ আমি যখন তাকে এই কুয়ার ভেতর থেকে বের হয়ে আসতে দেখেছি তখন আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, যার জন্য আমি তাকে সেই ইম্পর্টেন্ট কথাটা বলতেই ভুলে গেছি। তাদের এইসব কথা শুনে সাইয়ান সেই ঘোস্টদের লিডারকে জিজ্ঞেস করে যে কোন ইম্পর্টেন্ট কথা যেটা আমাকে তোমরা বলতে ভুলে গেছো। এটা শুনে তাদের লিডার বলে, প্রথম প্রথম আমরা যখন এই জিনিসটা জানতে পেরেছিলাম যে এই কুয়ার ভেতর একটা ঘোস্ট আছে, তখন আমরা এই ঘোস্টের উপর অ্যাটাক করে তাকে মেরে ফেলেছিলাম। আর এর কিছু সময় পরই এই কুয়ার ভেতর আরো একটা ঘোস্ট চলে এসেছিল। আমরা সবাই মিলে সেই ঘোস্টকেও মেরে ফেলেছিলাম, কিন্তু এতেও কোনো ফায়দা হয়নি, কারণ এর কিছু সময় পর এই কুয়ার ভেতর আরো একটা ঘোস্ট অ্যাপিয়ার হয়ে গেছে। আর এইভাবেই অনেকগুলো ঘোস্ট কন্টিনিউয়াসলি এই কুয়ার ভেতর এক এক করে অ্যাপিয়ার হতে শুরু করে, আর আমরা এক এক করে তাদের সবাইকেই হারাতে শুরু করি। কিন্তু এখানে একটা প্রবলেম ছিল যে আমরা যখনই একটা ঘোস্টকে মারতাম, এরপর যেই ঘোস্ট অ্যাপিয়ার হতো সেই ঘোস্ট আগের ঘোস্টের তুলনায় বেশি স্ট্রং হতো। আর এভাবেই চলতে চলতে সবশেষে এই কুয়ার ভেতর সেই সবগুলো ঘোস্টের জেনারেল চলে আসে। এরপরও আমরা একবার তাকে হারানোর জন্য এসেছিলাম, কিন্তু আমরা তাকে হারাতে পারিনি, কারণ সে অনেক বেশি স্ট্রং ছিল। কিন্তু এখন যেহেতু আপনি এই জেনারেল ঘোস্টকে হারিয়ে দিয়েছেন, তাই আমার মনে হয় কিছু সময়ের মধ্যেই এই কুয়ার ভেতর আরও একটা ঘোস্ট অ্যাপিয়ার হয়ে যাবে, আর সেই ঘোস্ট এই জেনারেল ঘোস্টের তুলনায় বেশি স্ট্রং হবে। এইসব শুনে সাইয়ান ভাবতে শুরু করে, ও তাহলে এই কথা, এর মানে যদি এখানে এক এক করে তাদের হায়ার লেভেলের ঘোস্ট আসতে শুরু করে, তাহলে আমার মনে হয় আমাকে আমার মিশন কমপ্লিট করার জন্য এখান থেকে আর কোথাও যেতে হবে না, কারণ আমি এখানে যেই ঘোস্টকে মেরেছি সেটা একটা জেনারেল ঘোস্ট ছিল। তাই আমার মনে হয় এই ঘোস্ট সিস্টেম আমাকে যেই ঘোস্টকে মারতে বলেছে সেই ঘোস্টের সাথেই রিলেটেড। তাই এখন থেকে আমি এই ঘরের ভেতরেই থাকবো, আর এরই সাথে এই ফিমেল ঘোস্টদের কাছ থেকে সেই ফ্রেগমেন্ট অ্যাচিভ করব।
আর যখনই এখানে নতুন কোনো ঘোস্ট আসবে তখন আমি তাদের সাথে লড়াই করে তাদেরকে হারিয়ে দেব। এতে করে এখানে আমার অনেকগুলো ফায়দা হবে। একে তো আমার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড এই স্কিলটা ইমপ্রুভ হবে, দ্বিতীয়ত আমি সেই ঘোস্টের সাথে লড়াই করে অনেক বেশি এক্সপিরিয়েন্স গেইন করতে পারবো, আর তৃতীয়ত আমি এই সব কিছুর মধ্য দিয়ে অনেকগুলো করে অরিজিন পয়েন্ট পাবো। তাই আমার মনে হয় আমাকে এই প্ল্যানেই কাজ করতে হবে, কারণ যদি আমি কন্টিনিউয়াসলি এখানের ঘোস্টদের সাথে লড়াই করি তাহলে এতে আমার ব্যাটেল এক্সপিরিয়েন্স অনেক বেশি বেড়ে যাবে, আর এই এক্সপিরিয়েন্স সেই ঘোস্ট কিং এর সাথে লড়াই করতে কাজে লাগবে। এইসব ভেবেই সাইয়ান সেখানে সেই ফিমেল ঘোস্টদেরকে বলে, এখন যেহেতু আমরা একে অপরকে খুব ভালোভাবেই জেনে গেছি, তাই আমার মনে হয় আমার এখানে তোমাদেরকে সাহায্য করার জন্য এখানেই থাকা দরকার। এতে করে আমরা একে অপরকে আরো ভালোভাবে জানতে পারবো, আর এরই সাথে এখানে নতুন নতুন যেই ঘোস্ট অ্যাপেয়ার হবে সেই ঘোস্টগুলোকে মেরে এখানে তোমাদের সাহায্য করব। তাহলে বলো, আমি যদি এখন থেকে তোমাদের সাথেই এই বাড়িতে থাকি তাহলে কি তোমাদের এতে কোনো আপত্তি আছে? এটা শুনে তারা সেখানে অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, না না, এতে আমাদের কোনো আপত্তি নেই, আমরাই তো এর জন্য আপনাকে রিকোয়েস্ট করতে চেয়েছিলাম, কিন্তু আপনি সামনে থেকে আমাদেরকে রিকোয়েস্ট করে দিয়েছেন। যদি এখানে আপনি আমাদের সাথেই থাকেন তাহলে এখানে আপনার খেদমত করতে সত্যি আমাদের অনেক ভালো লাগবে। তাদের এরকম অ্যান্সার শুনে সাইয়ান সেখানে অনেক বেশি খুশি হয়ে ভাবতে শুরু করে, সত্যি আমার তো এখানে অনেকগুলো কাজ একসাথেই হয়ে গেছে। এখানে আমি এক্সপিরিয়েন্স, অরিজিন পয়েন্ট আর বিউটি ফ্রেগমেন্টও পাবো। সত্যি কোনো কষ্ট ছাড়াই তিনটা জিনিস একসাথেই পেয়ে যাব। তখনই সিন মিংমিং এর উপর শিফট হয়। লাস্ট টাইম আমরা দেখেছিলাম যখন কিউনার মিংমিং এর বডি পজেস করে ফেলে তখন সাইয়ান তাকে এক পাঞ্চ করে দেয়ালের সাথে মিশিয়ে ফেলে, আর এখন ফাইনালি এখানে তার জ্ঞান ফিরে এসেছে। আর এরই সাথে সে সামনের দৃশ্য দেখে অনেক বেশি শক হয়ে গেছে, কারণ এই সময় সে যেই ভূতের ঘরের ভেতর ছিল যেটা অনেক বেশি হন্টেড আর অনেক বেশি ভয়ঙ্কর লাগছিল, সেই ঘর এই সময় একেবারে ক্লিন হয়ে গেছে। পুরো ঘরই এই সময় চকচক করছে। এই জিনিসটা দেখে সে সেখানে অনেক বেশি শক হয়ে ভাবতে শুরু করে এরকমটা কে করেছে। কিন্তু তখনই তার ডাউট ক্লিয়ার হয়ে যায়, কারণ সেখানের যত ঘোস্ট ছিল তারা সবাই সাইয়ানের কাছে চলে আসে আর এরই সাথে এক এক করে বলতে শুরু করে, আমরা এই পুরো ঘর ক্লিন করে দিয়েছি, আপনার জন্য একটা বেডরুম প্রিপেয়ার করে দিয়েছি, ডাইনিং রুমও একেবারে চকাচক করে দিয়েছি, এরই সাথে বাথরুম, কিচেন সবকিছুই ক্লিয়ার করে দিয়েছি। আপনি এখন থেকে এখানে আপনার ঘরে যেভাবে থাকতেন ঠিক সেভাবেই থাকতে পারবেন। এখন থেকে আপনার এখানে থাকা খাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না। এইসব দেখে মিংমিং সেখানে অনেক বেশি শক হয়ে বলতে শুরু করে, কি, সে তো এই সময় ভূতেদের মাঝখানে দাঁড়িয়ে আছে, আর এই সময় সেই সবগুলো ভূত তার জন্য সেই সব কিছুই করছে যা একটা ওমেন একটা পুরুষের জন্য করে। ও, এখন আমি বুঝতে পেরেছি যে আমার এত ভালো একটা ফিগার থাকা সত্ত্বেও সে আমার দিকে কেন একবারও তাকায় না। আমি তো ভেবেছিলাম সে গে, যার জন্য সে মেয়েদেরকে পছন্দ করে না, কিন্তু এখন এখানের দৃশ্য দেখে মনে হচ্ছে না, সে মেয়েদেরকেই পছন্দ করে, কিন্তু জীবিত মেয়েদেরকে না, মৃত মেয়েদেরকে। এর মানে সে ভূতেদেরকে পছন্দ করে। তার এইসব কথা শুনে সাইয়ান বলে, এইসব ফালতু কথা বন্ধ করো, আর এই কথাটা জেনে রাখো যে আজ থেকে আমরা এই ভূতেদের সাথে এই ঘরের ভেতরই থাকবো। এটা শুনে মিংমিং সেখানে অনেক বেশি ব্লাশ করতে শুরু করে দেয় আর বলে, আপনি ভূতেদের সাথে কেন থাকতে চান? আপনার কি মনে হয় জীবিত মানুষ কি সেই সব কিছু করতে পারবে না যেই সব কিছু এই ভূতেরা করতে পারবে? এটা শুনে সাইয়ান তার মাথায় একটা টাপলি মারে আর বলে, আমি বুঝতে পারছি না যে তোমার মাথায় কি সব সময় এইসব আলতু ফালতু কথা ঘোরাঘুরি করে। আমি এখানে এই জন্য থাকবো কারণ এখানে আমার একটা কাজ আছে। আমি তোমার অ্যাকাউন্টে অনেক টাকা পাঠিয়ে দিয়েছি, তাই তুমি যাও, একটা ঘরের জন্য যেই সব জিনিসের প্রয়োজন হয় সেই সব কিছুই কিনে নিয়ে আসো। টাকা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই, যদি আরও প্রয়োজন হয় আমি আরও দেব। আর এরই সাথে তুমি স্ট্রিমিং করার জন্য যেই আইটেমগুলোর প্রয়োজন হয় সেই আইটেমগুলো টপ কোয়ালিটির নিয়ে এসো, যাতে করে আমি স্মুথলি এখানে বসেই স্ট্রিমিং করতে পারি। এইসব শুনে মিংমিং সেখানে অনেক বেশি শখ হয়ে জিজ্ঞেস করে, কি আপনি এখানে স্ট্রিমিং করতে চান? তখন সাইয়ান বলে, হ্যাঁ আমি স্ট্রিমিং করতে চাই, তাই স্ট্রিমিং করার জন্য যেই সব আইটেমের প্রয়োজন হয় সেই সবগুলো আইটেম নিয়ে আসো। এইসব শুনে মিংমিংও সেখান থেকে সেই আইটেমগুলো নিয়ে আসার জন্য চলে যায়। এরপর সিন এর কিছুদিন পর শিফট হয়, যেখানে সেই ফিমেল ঘোস্টগুলো সাইয়ানকে এসে ইনফর্ম করে যে আমাদের ব্যাকইয়ার্ডের সেই কুয়ার মধ্যে আবার একটা ঘোস্ট অ্যাপিয়ার হয়েছে, আমরা সেই ঘোস্টের অরা ফিল করতে পারছি। আর এইবার যেই ঘোস্ট অ্যাপিয়ার হয়েছে সেই ঘোস্ট আগের ঘোস্টের তুলনায় বেশি স্ট্রং। এটা শুনে সাইয়ান বলে, ঠিক আছে তাহলে তোমরা দ্রুত নিজেদেরকে তৈরি করে নাও। এরপর সিন শিফট হয় আর আমরা দেখতে পারি সাইয়ান এখানে তাদেরকে ফাইটের জন্য তৈরি হতে বলেনি। সাইয়ান লাস্ট টাইম তাদেরকে স্ট্রিমিং এর জন্য যেই ইকুইপমেন্টগুলো আনার জন্য বলেছিল সেই ইকুইপমেন্টগুলো ফিট করেই তাদেরকে এখানে তৈরি হতে বলেছে। সে সেই কুয়ার চারপাশে লাইটিং, মাইক সবকিছুই ফিট করে রেখেছে আর এরই সাথে মিংমিং এর হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছে, যাতে করে এইবার যেই ঘোস্ট এই কুয়ার ভেতর থেকে বের হবে তাকে সে কিভাবে মারবে সেই সবকিছুই লাইভ স্ট্রিমে দেখানো হবে। এইসব শুনে মিংমিং সেখানে সাইয়ানকে বলে, আপনি কি এখানে পাগল হয়ে গেছেন? আমরা ফিজিক্স, এর জন্য আমরা এই জিনিসটা দেখতে পারবো, যে এখানে আপনি একটা ভূতের সাথে লড়াই করছেন, কিন্তু সাধারণ কোনো মানুষ তো এই জিনিসটা দেখতে পারবে না। আর এখানে আমরা যেই ভিডিও তৈরি করব সেই ভিডিওর মধ্যেও কেউ ভূত দেখতে পারবে না। সবাই তো শুধু এই জিনিসটা দেখবে যে আপনি এদিক ওদিক লাফালাফি করছেন। এইসব দেখে সবাই আপনার উপর হাসাহাসি করবে আর আপনাকে পাগল বলবে। তাই আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে আপনি এত টাকা খরচ করে এই লাইভ স্ট্রিমের অ্যাড কেন দিয়েছেন, কারণ এখানে দর্শক তো কিছুই দেখতে পারবে না। এরই জন্য সবাই আপনাকে গালিগালাজ করবে আর এতে আপনারই নাম খারাপ হবে। এইসব শুনে সাইয়ান বলে, এতে আমার কোনো কিছুই যায় আসে না যে মানুষ আমাকে কি বলবে, তাই এখানে এইসব বিষয়ে তোমার টেনশন করার কোনো দরকার নেই। আমি এখানে যা কিছু করব সেই সব কিছুই ভালোভাবে রেকর্ড করবে, কারণ আমি এখানে তোমার উপর ভরসা করে রেকর্ডিংয়ের দায়িত্ব তোমাকেই দিয়েছি। আর এই জিনিসটার উপর খেয়াল রেখো যাতে করে স্ট্রিম চলাকালীন আমার চেহারার উপর ফোকাস পড়ে, এই ভিডিওর মধ্যে আমায় যাতে হ্যান্ডসাম দেখায়, নয়তো ভিউজ কম আসবে। সাইয়ানের এইসব বলতে বলতেই সেখানে নিউ ঘোস্ট অ্যাপিয়ার হয়ে যায় আর এর সাথে সাইয়ান সেখানে অ্যাকশন বলে ভিডিও স্টার্ট করে দেয়। আর এখানে এই অ্যাকশনের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। এই ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, যদি আপনাদের মধ্যে কেউ এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর এরই সাথে এই ভিডিওটাতেও একটা লাইক করে দিন, যাতে করে ইউটিউব এই ভিডিওটাকে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।